এই সময় দ্বারকা নদী, স্থানীয় নাম বাবলা নদী, এর তীরবর্তী এলাকায় যেসব মানুষজন বসবাস করেন তাদের চোখ সর্বক্ষণ তিলপাড়া বাঁধের ওপর। আপনারা খবরের কাগজ হোক বা টিভি, নিশ্চয়ই তিলপাড়া বাঁধের বর্তমান অবস্থা সম্পর্কে অবগত। তিলপাড়া বাঁধের অবস্থা জীর্ণকায়, যার কারণে বাঁধে অতিরিক্ত জল মজুদ রাখতে তেমন সাহস দেখাচ্ছেন না কর্তৃপক্ষ। ফলস্বরূপ মাঝে মধ্যেই জল ছাড়তে হচ্ছে। এই অনিয়মিত জল ছাড়ার ফলে নদী সংলগ্ন এলাকায় সৃষ্টি হচ্ছে ভয়াবহ পরিস্থিতি, যার এক ঝলক আমি আপনাদের দেখিয়েছিলাম। আমি শুনতে পেলাম যে আমাদের পাশের গ্রামেও এই বন্যার জল ঢুকে পড়েছে সর্বত্র। তাই দেখতে বেরিয়ে পড়লাম কয়েকজন মিলে। একদিকে হঠাৎ জলের প্রবাহে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে, অন্যদিকে মানুষজনকে নিত্যদিনের জীবনে অসুবিধার মুখে পড়তে হচ্ছে। চাষের জমি ডুবে যাচ্ছে, গৃহস্থলীর সামগ্রী ভেসে যাচ্ছে, আর শিশু থেকে প্রবীণ সবাই উদ্বেগে দিন কাটাচ্ছে। চারিদিক ডুবে যাওয়ায় পোকা মাকড় এসে আশ্রয় নিচ্ছে জেগে থাকা ঝোপে ঝাড়ে। আমরা যে জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি সেটা কোনো মাঠঘাট বা পুকুর নয়, গ্রামবাসীদের যাতায়াতের রাস্তা। আর এই মুহূর্তে সেখানে এক হাঁটু জল। নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এই বর্ষায় জনজীবন কতটা বিপন্ন। কোনো প্রয়োজনীয় কাজে যখনই জনসাধারণকে কোথাও বেরোতে হচ্ছে তখন তাদের এই জল ডিঙিয়ে পায়ে হেঁটে যেতে হচ্ছে, না হলে ছোট কোনো নৌকো বা ডিঙির সাহায্য নিতে হচ্ছে। এই পরিস্থিতিতে বৈদ্যুতিক খুঁটিও সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাঁই দিচ্ছে না, হেলে পড়ছে সেও, যার ফলস্বরূপ একটা দিন বিদ্যুৎ ছাড়াই কাটাতে হলো। তাই গ্রামবাসীরা বিদ্যুৎ কর্তৃপক্ষের সহযোগিতায় জুটেছে বৈদ্যুতিক খুঁটি সোজা করতে। এই পরিস্থিতিতে একটা বিষয় অনিচ্ছা সত্ত্বেও বলতে হচ্ছে, এখন 2025, সামনে 2026-এ আসছে বিধানসভা ভোট। ওই সময় দেখবেন কারি কারি লোক দলে দলে আপনাদের এলাকায় ঘুরঘুর করবে, অপ্রয়োজনেও আপনার খোঁজ নেবে। কিন্তু এই বিপর্যয়কালীন পরিস্থিতিতে একজন নেতা বা মোড়ল আমার চোখে অন্তত পড়েনি যে কারো খোঁজ নিচ্ছে। আমাদের বাংলায় এসব নেতা মোড়লদের নিয়ে একটা প্রবাদ প্রচলিত আছে যে কাজের সময় কাজই আর কাজ ফুরোলেই পাঁজি। ভোটের আগে এদের ব্যবহারটা একবার লক্ষ্য করবেন, তার সিকি ভাগও এখন দেখা যাচ্ছে না। এমনই একটা ডায়লগ হিন্দি সিনেমাতেও শুনেছিলাম, জব আপনা কাম বানতা ভাড় মে যায় জানতা। এই পরিস্থিতিতে আপনারা কারো ভরসায় থাকবেন না, একে অপরের পাশে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দিন।